ব্যাটারি লাগাইলে আপনি গরু আর লাথি দিতে পারবে না, আপনার আঘাতও করতে পারবে না, আপনি দুধের বালতিও ভাঙতে পারবেন না। আর এই এন্টি কিকটি আপনার 100% কার্যকরী, এটাও এটা দুটোটাই আপনার 100% কার্যকরী। তাহলে ভিউয়ার্স আসেন, আপনি দেখাই এই যে কিভাবে আপনারা ইউজ করবেন, এদিকে আসেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। An-Noor Trading কোম্পানি লিমিটেড আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা ডিভাইস আছে। এটা হলো আপনার তুরস্কের এন্টি কিক লক। আপনার এটাকে অনেক cow anti kick lock বলে, আবার অনেকে এন্টি কিক লক বলে। এরা এন্টি কিক লকটি আপনাদের কেন ভিডিও করতেছি আপনারা অনেকে বুঝেন না। এটি আপনারা যারা খামারি বাইরে আছেন তারা অনেকে জানেন না এটি দিয়ে কি কাজ হয় মূলত। আপনারা এই দুইটা প্রোডাক্ট যেটা দেখতেছেন দুটোটা সেম কাজই হয় আপনার। এটি মূলত আপনার গরু যারা দুধ দোয়াইতে গেলে অনেক সময় গরুয়া দেখেন লাথি মারে, লাথি মেরে মনে করেন দুধের বালতি ফেলে দিয়ে, তারপরে মনে করেন আপনার আঘাত করে শরীরে, অনেক সময় অনেক বাছুরেও দুধ খাইতে দেয় না। অনেক সময় মনে করেন আপনার মূলত, আর দুধটা যদি আপনি না দোয়াইতে পারেন তাহলে কিন্তু গরু বারে ম্যাচ হয়ে যেতে পারে। আর এই প্রোডাক্ট দুইটা দেখতেছেন যেটা, এটা হলো আপনার জিআইএসএস আর এটা হলো আপনার ফুল এসএস। আর জিআইএসএস আমাদের অনেক আগের থেকেই এই জিআইএসএসটা, আর যেটা ফুল এসএস দেখতেছেন এটা আমাদের নতুন ই হয়েছে, আপনার প্রায় 6-7 মাস হয়েছে আইসে এটা। আর এই ফুল এসএস যেটা দেখতে পাচ্ছেন এটা হলো লাইফ টাইম গ্যারান্টি, আর এটা হলো জিআই যেটা, এটা হলো 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। মূলত আপনি এই দুইটা প্রোডাক্ট নিয়ে কি জন্য কথা বলতেছি, আপনারা মনে করেন যারা বাজারে ভাই, আমি বলি ভাই যারা তুর্কি মাল চিনেন না, অনেকেই বলে ভাই তুর্কি মাল তো এত ভাই উমুক যে এত দিতেছে এত দিতে আছে, মানে বাংলাদেশে এখন অনেক অনেক এন্টিকিট বাইরের ব্যবসায়ী হয়েছে ভাই, শুধু এন্টিকিট বাইরের ব্যবসা করে, বাট অন্য কোনো ব্যবসা করে না ভাই। আমরা শুধু এক এন্টিকিট বাইরের ব্যবসা করি। যে তুরস্কেতে আমদানি করছে ভাই মিল্কিং মেশিন, দেখেন এই যে মিল্কিং মেশিন দেখছেন, সিরিয়ালে সাজায় রাখছি ভাই মিল্কিং মেশিন। আর আমরা এই প্রোডাক্টটি এই জন্য নিয়ে আসি, আপনারা যারা ভাই মনে করেন ইউটিউব দেখে অনলাইনে অনেক জায়গায় ফোন দিয়ে বলেন ভাই আমাদের ভাই এত দামে তো অমুক জায়গায় ব্যস্ত আছে, আপনারা এত বেশি কে ভাই, মাল জিনিস নিবেন মানে প্রোডাক্ট নিবেন ভালো, আপনাদের সার্ভিসও দিব ভালো আশা করি। লাগাইলে আপনি গরু আর লাথি দিতে পারবে না, আপনার আঘাতও করতে পারবে না, আপনি দুধের বালতিও ভাঙতে পারবেন না। আর এই এন্টিকিটটি আপনার 100% কার্যকরী, এটাও এটা দুটোটাই আপনার 100% কার্যকরী। তাহলে ভিউয়ার্স আসেন, আপনি দেখাই এই যে কিভাবে আপনারা ইউজ করবেন, এদিকে আসেন। এই দেখেন 1 2 3 4 5, 1 2 3 4 5, এই যে আপনারা খুলবেন, এই দেখেন অতি তাড়াতাড়ি কিন্তু এই লকটি খুলে যায়। আবার যে সংখ্যা লাগান, ফার্স্ট টাইম তো এটা লাগাইতে হইব আপনার, ফার্স্ট টাইম এটা লাগাইয়া পরে এই যেটা দিয়ে টাইট দিবেন। আপনার যদি গরু বড় থাকে তাহলে আপনি এত বড় রাখতে পারবেন, এই সাইডে মনে করেন আপনি আবার লুজ করলেন, যদি গরু বড় থাকে অনেক বড় ফ্রিজিয়ান গাভীর জিডি আছে। আবার যদি দেশি গরু থাকে আপনারা এই যে মানে আপনারা লক টাইট দিলে আপনার অটো লক হয়ে যাবে, রানের চিপা দিয়ে ঢুকাই দিলে পিছে যদি অ্যাঙ্গেলে পিঠের অ্যাঙ্গেলে বাঁধে দেন তাহলে অটো লক হয়ে যাবে। আর আপনারা যদি তাও না বুঝেন, আমাদের যদি আপনারা তাও যদি না বুঝেন, আমাদের মেসেঞ্জার আছে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনারা নক দিলে আমরা ভিডিও দিয়ে দিব। এই সাইডেও 5টা, এই সাইডেও 5টা, 5টা 5টা 10টা। এই দেখেন জিআই এর ক্ষেত্রে আপনাদের আরো অনেক আগে অনেক ভিডিওতে দেখাইছি, 1 2 3 4 5, 1 2 3 4 5, দুটোটাই 5টা 5টা 10টা লক। মূলত আপনারা এই ইন্টিগ্রেটর যারা যারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। আর আমরা চাই ঢাকার ভিতরে হয়ে থাকলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ার করে থাকি। আর এটার দামটা একটু বেশি আর এটার দামটা একটু কম, মানে কিছু টাকা ডিফারেন্স আছে। এটা নিলে আপনি লাইফ টাইম গ্যারান্টি ভাই, এটা নিলে লাইফ টাইম গ্যারান্টি, আপনি একটা কিনলে আজীবন যাইবো গা ভাই, আপনার আজীবন যাইবো গা, তা ভাই জমটম ধরবো না ভাই। আর এটা নিলে আপনি মনে করেন 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটা যদি মনে করেন যেহেতু জিআইএসএস আর এটা ফুল এসএস, এটা আপনি যে দেখেন আমাদের কাছে চুম্বক আছে, এই দেখেন, এই যে দেখেন চুম্বক ধরে দেখা যায়, এই দেখেন, এই যে ধরে না। তো আপনি পানিতে রাখেন অনেক, যে জন্য যেমনি ইউজ করবেন ভাই অমনি আপনি লাইফ টাইম যাবো এটা ভাই, সমস্যা নাই। এটাও দেখেন, আবার এটা যে দেখেন, এটা কিন্তু এই যে চুম্বক বেড়ে গেছে, দেখছেন, এটা কিন্তু চুম্বক ধরছে ভাই, এটা কিন্তু চুম্বকটা ধরে নাই দেখেন। তো ভাই এটা এটা আপনার যে এটা চুম্বকটা ধরছে, এই দেখেন, দেখছেন, এটা চুম্বকটা ধরে, এই হালকা ধরে আর একদম ধরেই নেই, যে পড়ে যায় নাই। তো আপনারা মনে করেন আমাদের অফিস আছে ভাই খিলক্ষেতে, আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেতে। আপনারা আসা সরাসরি দেখতেও পারেন ভাই, আপনারা অনলাইনে আমরা যে ভিডিও সারি ভিডিও তো দেখতে পারেন, দেখে আপনারা নিতে পারেন। আর আমরা বিভিন্ন জায়গায় যেরকম যে আপনার দুধ দোয়ানি মেশিনটা ভাই দুই একটা একটা করে ইন্ডিকেট ভাই সাথে নিয়ে যাই। অনেক সময় মনে করেন ওই যে দুধ দোয়ানি হাতে দুধ দোয়াইতে পারে না যারা, তাদেরকে মনে করেন ইন্ডিকেট বা লাগায় দেখায় দিয়ে আসে কিভাবে আপনারা দোয়াইবেন, কি সমস্যা। আর যারা মনে করেন ভাই এক ইন্ডিকেট নিয়ে তার আপনাদের কাছে যাওয়া যাবে না, এক ইন্ডিকেটর নিয়ে যাবে না, কিন্তু আমি ভিডিও দিয়ে দিব, আপনারা ভিডিও দেখে লাগাইতে পারবেন কত সহজে। আর যারা মিল্কিং মেশিন নিয়েছেন ভাই, তারা আশা করি সবাই একটা করে ইন্ডিকেটর নিয়েছে, আমরা ইন্ডিকেটর তাদের দিলে অবশ্যই আমরা ভিডিও করে নিয়ে আসি, আর ওই ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি এই এন্টি, এই যে দুইটা এন্টি ডিভাইস দেখতেছেন, যারা যারা আপনি আর একটা ডিভাইস দেখাই ভাই ভুলে গেছি, আমাদের বাংলাদেশি বাইরে আছে অনেক বাইরে আছে। এই যে দেখেন, দেখেন ডিফারেন্স দেখেন ভাই, কইলো মনে করেন রাজধানী আর কইলো কি কম ভাই, এটা তো আপনারা বুঝতেই পারতেছেন। এই যে এটা হলো এন্টি কিক লক বাংলাদেশিরা ভাই, এই যে সাইরা দিলে মনে করেন এই যে দেখেন অগর ক্যাপ দেখেন, এই দেখেন অগর ক্যাপ দেখছেন, আর এই দেখেন অগর লকের সিস্টেম, এই যে 1 2 3 4টা, আর এই সাইডে দিছে 1 2 3 4 5টা। মানে ওরা বাংলাদেশের এই যে বেচে ভাই মনে করেন 1200 1300 1400 1500 এরকম করে বেচতেছে। আর বলে ভাই দিয়ে লিখে রাখছে ভাই ইউটিউবে তুর্কি মাল। ভাই যারাই নেন ভাই যাচাই করে বাছাই করে অবশ্যই আপনারা ভিডিও কল দেওয়া, যারা আপনাদের ডাউট থাকে আমাদের কাছে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনারা নিজ চোখে প্রোডাক্ট দেখে পরে অর্ডার করবেন, সমস্যা নেই, আপনাদের সব সুবিধাই দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা যারা যারা এই এন্টি কিক লকটি চান তারা অবশ্যই আমাদের পেজে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস হলো Dhaka Khilkhet An-Noor Trading Company Limited, আপনারা চাইলে সরাসরি অফিসে এসে দেখতে পারেন, নিতে পারেন।
আপনাদের দেখার অধিকার আছে ভাই, আপনারা দেখবেন। এই যে দেখ, শুধু এক এন্টি কিক লক বেশি ভাই, এই যে দেখেন দুধ দোয়ানি মেশিন থেকে শুরু করে খড় কাটা মেশিন থেকে শুরু করে আপনার যে রাইস মিল আছে, এদিকে দেখেন, এদিকে আছে আপনার যে এটা হলো আপনার cream separator machine, Indian Porosh company cream separator machine. এটাতে আপনার একদিক দিয়ে দুধ পড়বে আর একদিক দিয়ে ক্রিম পড়বে। এটা আছে আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো mini fogger machine MF 5000। তারপরে আপনার এই যে দেখেন ঘাস কাটা, ধান কাটা, আপনারা যা কাটতে পারেন, আগাছা সব কাটতে পারেন। আর আপনারা মিল্ক কুলার মেশিন আছে, ওটা যেতে আমাদের এখানে অবশ্যই এখন নাইকা, এটা আপনি আমাদের কারখানায় পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওতে আপনার মিল্ক কুলারের ভিডিও দেওয়া আছে, আপনারা যারা যারা অনেকে যে আচ্ছা ওটা আপনারা পরে বলবো না, পরে ভিডিওতে বলবো না। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা এই কিট লকটি চান তারা অবশ্যই আমাদের পেজে নাম্বার যোগাযোগ করতে পারেন। আর আমাদের অবশ্যই খিলক্ষেত ঢাকা, An-Noor Trading company limited. আর আমাদের চ্যানেলে যারা যারা আপনারা নতুন তারা অবশ্যই আমাদের পাশে থাকেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেন।